সম্প্রতি বিয়ের পিঁড়িতে বসেছে Rubayet Fatema Toni, এটা নিশ্চয়ই সকলেই জানেন। তবে সাদাত রহমানের মৃত্যুর পর নিজের ইচ্ছা মতো জীবনযাপন করছে তনি। যাই হোক, মূল কথা হচ্ছে সাদাত রহমান এবং তনির একটি পুত্র সন্তান রয়েছে, নাম তার সারফরাজ। বাবা সাদাত রহমানকে ছাড়া যেন কিছুই বোঝে না সারফরাজ। বাবা সাদাত রহমান ছিল তার জীবনের সবচেয়ে বড় উপহার। এমনকি তার বাবা যখন অসুস্থ অবস্থায় হাসপাতালের বেডে শুয়ে আছে, এমন অবস্থায় সারফরাজকে তার বাবার পাশে বসে অঝরে কাঁদতে দেখা গেছে।
নিজেকে এখন এত অসহায় লাগে।
প্রায় আট মাস আগে মারা যায় সাদাত রহমান। তখন থেকে তার একমাত্র ছেলে সারফরাজ একদম একা হয়ে গেছে। সোশ্যাল মিডিয়ায় তাকে সেরকমভাবে আর দেখা যায় না। এমনকি সাদাত রহমানের মৃত্যুর পর নতুন করে বিয়ের পিঁড়িতে বসেছে তনি। চোখের সামনে বাবার মৃত্যু দেখল সারফরাজ এবং সেই সাথে তার মা তনিকে বিয়ে করতে দেখল। একদিকে তনি তার নতুন জামাইকে নিয়ে বেশ আনন্দে ফুর্তি করছে, অন্যদিকে ছোট্ট সারফরাজ বাবার মৃত্যুর শোক এখনো ভুলতেই পারেনি। নেটিজেনদের অনেকেই বলছে এত ছোট বয়সে এসব দেখলে তার চিন্তাভাবনা অন্যদিকে যাবে। স্বামী সাদাত রহমানের মৃত্যুর পর তনিকে সারফরাজের সঙ্গে সেরকমভাবে দেখা যায়নি। অনেক ভক্তই বলছে ভিন্ন কথা। তাদের মতে তনির এখন বিয়ে করা মোটেই উচিত হয়নি, কারণ তার ছেলে বাবার শোক এখনও ভুলতে পারেনি। অথচ তনি নির্দ্বিধায় নতুন স্বামীকে নিয়ে দেশ বিদেশ ঘুরে বেড়াচ্ছে। তবে অনেকেই প্রশ্ন তুলেছে সারফরাজ তার নতুন বাবাকে কিভাবে মেনে নেবে, কারণ সে বাবা বলতে সাদাত রহমানকেই চেনে। হঠাৎ করে কি মায়ের পাশে নতুন কাউকে মেনে নিতে পারবে সারফরাজ? যদিও তনির নতুন স্বামী সিদ্দিকের সাথেও সারফরাজকে এখনও দেখা যায়নি, কিন্তু বিয়ের এতদিন পরেও কেন সারফরাজকে সিদ্দিকের সাথে দেখা যায়নি? তবে কি সারফরাজ সিদ্দিককে বাবা ডাকতে রাজি নয়? তো ভিউয়ার্স, আপনাদের কাছে কি মনে হয়, তনির নতুন স্বামী সিদ্দিক কি সারফরাজের মন জয় করতে পারবে? অবশ্যই জানাবেন ভিডিওর কমেন্ট বক্সে। সেই সাথে পেজটি ফলো করতে ভুলবেন না।